করে সেঞ্চুরি করেছে, এই জন্য মিষ্টি বিলায়। এখন যারা এই ছাত্র সংগঠন কায়েম করেছিল, বানিয়েছিল, তারা তো কবরে মরে পড়ে আছে, পটল তুলেছে কত বছর আগে, কিন্তু এরা তো মরে যায়নি। এক কথা বলে না কেন? এরা সারা দেশে 180 মাইল বেগে ধর্ষণ চালাচ্ছে, 180 মাইল বেগে টেন্ডারবাজি, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, নাকি এগুলো বন্ধ হয়ে গেছে? এইগুলো যারা করেন, যারা এই দলটা বানিয়েছিলেন, আপনি হয়তো মরে গেছেন, কিন্তু আপনার তৈরি করা ছাত্র সংগঠন, যুব সংগঠন, আরো মুরব্বী সংগঠন, যত দল আছে সব কিন্তু চালাচ্ছে একেবারে 180 মাইল বেগে। আপনি হয়তো 50 বছর, 54 বছরে মরে গেছেন, একটা বোঝা পাপ ছিল আপনার। কিয়ামত আসতে আসতে আপনার পাপের বোঝা কতটা হবে আপনি টের পাচ্ছেন? এবার আপনি নিজে ভাবেন, এই যে আউসার আল্লাহ দিয়েছেন এমনি দেয়। আমার মনে হয় আয়াতের বাংলা বললে আপনি এখন বুঝে ফেলেছেন যে আল্লাহ কাকে বলতে চায়। আমিও হতে পারি যদি আমি এরকম কিছু করে যাই। কি কথা?